আমার হাতের তালুর এই অংশ দিয়ে আমি এই অংশে আমার ঠোঁট স্পর্শ করে জল পান করব। কিন্তু জল পান করার সময় মাথায় রাখতে হবে কোনোভাবেই যেন জল পান করার আওয়াজ না হয়। প্রথমেই জলটি নিয়ে মুখে দেওয়ার আগে বলবো ওম কেশবায় নমঃ। জলটি পান করে নিলাম। তারপরে আবার একটু জল নিয়ে হাতটি ধুয়ে নিলাম। আবার একটু জল নিলাম। এবার জলটি পান করার আগে বলবো ওম নারায়ণায় নমঃ। আবার একটু জল নিলাম, নিয়ে হাতটি ধুয়ে নিলাম। আবার একটু জল নিলাম, নিয়ে এবার বলবো ওম মাধবায় নমঃ। আবার একটু জল নিলাম, নিয়ে হাতটি ভালো করে ধুয়ে নিলাম। এইভাবে তিন মন্ত্রে তিনবার আচমন করে নেবেন। প্রতিবার কিন্তু হাত ধুয়ে নেব এবং